মালদ্বীপে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা চলছে, এই অভিযোগ দ্বীপরাষ্ট্রের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর। তিনি মনে করেন মালদ্বীপের বিরোধী দলগুলো তার সরকারকে ফেলে দিতে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার প্রেসিডেন্ট মুইজ্জু একটি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, যারা ষড়যন্ত্র করছে এবং সরকার ফেলার চেষ্টা করছে তাদের সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। মুইজ্জু সরকার তদন্ত শুরু করেছে, এই তথ্যটিও জানাতে ভুলে যাননি মালদ্বীপের প্রেসিডেন্ট। একই অভিযোগ তুলেছেন মালদ্বীপের অর্থমন্ত্রী মোহাম্মদ সায়েদও। বৃহস্পতিবার তিনি দাবি করেছেন, মালদ্বীপের আর্থিক অবস্থাকে লেজে গুবরে করার জন্য নির্দিষ্ট কিছু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে চেষ্টা করছে। এখন প্রশ্ন হলো, মুইজ্জু সরকার কেন এমন অভিযোগ করছে? এর জবাব লুকিয়ে আছে মালদ্বীপের ব্যবহারযোগ্য ডলার ভান্ডারের হিসাবের মধ্যে। সম্প্রতি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মালদ্বীপের ব্যবহারযোগ্য ডলারের ভান্ডার ফুরিয়ে গেছে। সে ভান্ডার নাকি চলছে মাইনাসে। এই খবরের পর নড়েচড়ে বসে মালদ্বীপের শীর্ষ ব্যাংক, ব্যাংক অফ মালদ্বীপ বা বিএমএল। তারা ব্যাংকের দেওয়া ডেবিট এবং ক্রেডিট কার্ডগুলো থেকে বিদেশি লেনদেন বন্ধ রাখার নির্দেশ দেয়, মানে ডলারে কেনাকাটা বা ডলার খরচ বন্ধ করে দেয়। আর তাতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে দেশটির নাগরিকদের মাঝে। বিষয়টি আঁচ করে হোক বা অন্য কোনো কারণে হোক, কয়েক ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত থেকে সরে আসে ব্যাংকটি। স্থানীয় মুদ্রার সঙ্গে ডলারের লেনদেন বন্ধ, ক্রেডিট কার্ডের লেনদেন সীমা $100 করা, ডলার ভান্ডার ফুরিয়ে আসার news প্রকাশ হওয়া, এসবই ঘটে কাছাকাছি সময়ে। যদিও ব্যাংকের তরফে বলা হয়েছে, বৈদেশিক মুদ্রা খরচ বেড়ে যাওয়াতে তাদেরকে সতর্ক হতে হয়েছে, কিন্তু তাদের সতর্ক হওয়া একটা কঠিন রাজনৈতিক বার্তা দিয়েছে মালদ্বীপে। গর্জে উঠেছে মালদ্বীপের সরকার, বলার অপেক্ষাই রাখে না। দলীয় বৈঠকের পর প্রেসিডেন্ট মুইজ্জু জানান, পুরো বিষয়টি সম্বন্ধে তিনি অবগত ছিলেন না। তার পরামর্শ না নিয়েই বিএমএল এর তরফে এই ঘোষণা দেওয়া হয়েছে। একই সঙ্গে তিনি দ্রুতই এই সমস্যার সমাধানের একটি আশ্বাস দিয়েছেন। মুইজ্জু এবং তার দল পিপলস ন্যাশনাল কংগ্রেস বা পিএনসি এর নেতাদের দাবি, বিএমএল এর ওই সিদ্ধান্তের নেপথ্যে হাত রয়েছে বিরোধী দলগুলোর। সরকার এই প্রশ্ন তুলেছে যে বিএমএল ডলার ভান্ডার ফুরিয়ে যাওয়ার ঘোষণার সঙ্গে সঙ্গে একজন প্রাক্তন অর্থমন্ত্রী সংবাদ সম্মেলন করলেন। মিস্টার মুইজ্জু সরকার এও অভিযোগ করেছে যে এইসব সিদ্ধান্তের মাধ্যমে মালদ্বীপে আর্থিক বিপর্যয় আনতে চাইছেন বিরোধীরা। চেষ্টা চলছে মুইজ্জু সরকার ফেলে দেওয়ার। এদিকে মালদ্বীপের প্রধান বিরোধী দল মলদিভিয়ান ডেমোক্রেটিক পার্টি বা এমডিপির চেয়ারপারসন ফয়াজ ইসমাইল দাবি করেছেন, অভ্যুত্থান যদি হয় তাহলে তা মালদ্বীপ সরকারের ভেতর থেকেই হবে এবং এর জন্যে মালদ্বীপ সরকারই দায়ী থাকবে, বিরোধীদের কোনো হাত থাকবে না। পরিস্থিতি যাই হোক, মালদ্বীপ এখন অনেকেরই মনোযোগের কেন্দ্রে চলে যাচ্ছে।